হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ ধামাকাদার vlog video. তো চলো আজকে কিন্তু যেতে চলেছি আমি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি। সেইটার vlogটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে শেষে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু প্লিজ কেউ করে যেতে ভুলে যেও না। আর চ্যানেলটা প্লিজ আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো চলো আর বেশি বকবক করছি না, I mean এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যেতে চলেছি আমার বিয়ে বাড়ি। তো চলো আজ ধামাকাদার vlogটা কিন্তু স্টার্ট করতে হচ্ছে, let's go. So guys, আজকে কিন্তু সকাল থেকে বলতে গেলে vlogটা স্টার্ট করেছি। তো আমাদের সামনে সামনেই একটা বিয়ে বাড়ি পড়েছে, তো বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য তোমাদের পুরো vlogটা কিন্তু ভিডিওতে শেয়ার করব। তার আগে চলো আজকে আমি যাচ্ছি মামিদের বাড়িতে ফেব্রিকের রং করতে। আসলে তোমরা দেখতেই পাচ্ছ, আগের তো vlog তোমাদের বলেছিলাম, মানে মিনি vlog যে ফেব্রিক কিনতে গিয়েছিলাম, মানে বিয়েবাড়ির জন্য বাড়িটা পুরোটাই আলপনাতে ভর্তি করে দিচ্ছি, সেটাও কিন্তু আমারই হাতের কাজে। তো অনেক দিন থেকেই বলতে গেলে আলপনার কাজটা হচ্ছিলো, তোমাদের তো প্রতিদিন আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো আজকে চলো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, সেই পুরোটাই কমপ্লিটের ভিডিওটা আজকে দেখাবো। আর এখানে কিন্তু বিয়ে বাড়িতে প্যান্ডেলও হয়ে গেছে কমপ্লিট। এটা বলতে গেলে দাদারই বিয়ে, একটা পাশের বাড়ি। তো চলো দেখাই, এই যে এইটা হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেল, এইটা হচ্ছে মামিদের গেট। গাইস এই যে এখানে কিন্তু প্যান্ডেল পুরোটাই হয়ে গেছে, মানে I mean ছেলের বিয়ে এখানে। আর আজকে আমি এখানে আলপনা ঠিক করতে আসিনি, আলপনা আগে থেকে আমার করা আছে। তো আলপনার উপরে আরেকটু মানে আরেকবার ভাবে ডিজাইনটা জাস্ট বুলিয়ে দিচ্ছে যাতে মানে ডিপটা থাকে। এক মাস আগে থেকে বলতে গেলে আমার করা শুরু হয়ে গিয়েছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু হালকা হালকা রঙটা হয়ে গেছে, ওই কারণে কিন্তু আমাকে আরেকবার ধরে বুলাতে হবে। তো আজকে হচ্ছে, আজকের বারটা হচ্ছে বুধবার, তো দাদার বিয়ে হচ্ছে শনিবার। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আর মাত্র 4 দিন বাকি। তো আজকেই আরেকবার ধরে সবগুলো বুলিয়ে দেবো। তো চলো আর কন্টিনিউ vlogটা দেখতে থাকো। আজকে কিন্তু একটা যাওয়ার জায়গায় আছে, সেটা তোমরা অবশ্যই আমার থাম্বনেলে বুঝতে পেরে গেছো। চলো।
এইরকমভাবে ছোটো ছোটো হাতের কাজ কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এইটা হচ্ছে আজকে আমি কিছুটা বাকি ছিল সেটাই আজকে পূরণ করতে এলাম। আরও তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমার ক্যামেরাম্যান এই যে অনিকেত সামন্ত এখন পালিয়ে যাচ্ছে, পেছন দিকে ঘুরে দাঁড়িয়েছে। তো চলো।
এই ডিজাইনগুলো কিন্তু আমি ফেসবুকে ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই ফেসবুক থেকে কিন্তু দেখে নিতে পারো আরও ভালো রকমভাবে। ভিডিওটা হয়তো আমার একটু কেঁপে গেছে, কিন্তু আমার ক্যামেরাম্যান অনিকেতই ছিল ক্যামেরাম্যান। তো যাই হোক, চলো আরও কী কী করি সেটাও তোমরা অবশ্যই দেখবে। আমার যেহেতু একটু হাতের কাজের জন্য অনিকেতকেও বলে দিলাম যে একটু করে দে, ওই জন্য লালটা একটু বুলাচ্ছিল। তো লালগুলো লালই হয়েছিল, সাদাগুলো জাস্ট আমি একটু বুলিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুর ঘর থেকে শুরু করে অনেক কিছু রকম কিন্তু নানা রকম ডিজাইনে কিন্তু আমি করেছি। এখনও কিন্তু প্রথমে ডিজাইনটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর এটাও কিন্তু আরেকটা লাস্ট ডিজাইন। তো চলো আরেকবার ভালোভাবে তোমরা দেখে নাও।
গাইস কমপ্লিট তো হলো, তো চলো আবার একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তোমাদের তো প্রথমের আমি ইন্ট্রোতে বলেইছিলাম যে আজকে আমি যেতে চলেছি বিনা নিমন্ত্রণে বিয়েবাড়ি। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, কেননা বিয়েবাড়ি যাচ্ছি বিনা নিমন্ত্রণে। অলরেডি কিন্তু সাজানোর জন্য গিয়েছিলাম, এটা হচ্ছে বিয়ের আসর, তো বউ বসবে। তো চলো গাইস, আমি কিন্তু গিয়েই কাজকর্ম করতে শুরু করে দিয়েছিলাম। আমি কিন্তু গিয়েছিলাম আমার মাসির সাথে। তোমরা অনেকেই জানো যে মাসি কিন্তু মেকআপ আর্টিস্ট। তো এখানে কিন্তু এসেছিলাম সুদীপ্তা দিকে সাজাতে। এখানে কিন্তু বলতে গেলে আমাদের পাশের পাড়াতেই বাড়ি। আমি করছিলাম ক্রিম পার দিয়ে হেয়ার স্টাইল। তো চলো প্রথমে কিন্তু এসে আগে শুরু করে দিলাম হেয়ার স্টাইল করা। তারপরে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ মাসি কিন্তু শুরু করে দিচ্ছে মেকআপ, মানে মেকআপের আগে যেই জিনিসগুলো থাকে, মানে সিরাম লাগানো বা ময়শ্চারাইজার লাগানো, মুখটা ফেস করা, সেগুলো হচ্ছে মাসি আস্তে আস্তে ঠিক করছে। আর আমি এইদিকে চুলটা তাড়াতাড়ি করে ক্রিম পার করছি, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ।
তোমরা কিন্তু তোমাদের কোনো ভালো দিনে আমাদের কিন্তু বুক করতে পারো। অ্যান্ড আমার সাথে কিন্তু আমার মাসিও থাকবে আর মাসির সাথে কিন্তু আমিও থাকবো। তোমরা যদি চাও যে কম খরচের মধ্যে ভালো কিছু একটা সেলফ মেকআপ বা ব্রাইডাল লুক তোমরা দেখতে চাও নিজেকে সুন্দর রাখার জন্য, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। আর আমার মাসির অ্যাকাউন্ট ঝুমা দত্ত, ওইটা কিন্তু ফেসবুক, তোমরা কিন্তু ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু কন্ট্যাক্টও করতে পারো বা আমার সাথে তোমরাও ইনবক্সে বা কমেন্টে রিপ্লাই বা কিছু করতে পারো। তো চলো যাই হোক, আরও কী কী করি সেটাও তোমরা অবশ্যই ব্লগটা দেখলে বুঝতে পারবে। অ্যান্ড ভালো লাগলে শেষে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু করে যেতে ভুলে যেও না। নেক্সট টাইমে একটা কিন্তু দারুণ একটা ধামাকাদার বিয়েবাড়ির vlog আসে, সেটা দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলো, অনেকক্ষণ পর আবারও তোমাদের সাথে বকবক করার জন্য চলে এলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমাদের ক্রিম পার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, মাত্র 15-20 মিনিট লাগলো। এখন কিন্তু মেকআপে বসে পড়েছে আমাদের সুদীপ্তা দি। তো চলো, এই দিদিটা কিন্তু অনেক, আমরা কিন্তু একই স্কুলে পড়তাম, চন্দ্রভাগ শ্রীকৃষ্ণ গার্লস হাই স্কুলে, তখন থেকে অলরেডি আমরা চেনা চেনি দুজনে। তো যাই হোক চলো, মাঝপথে হয়তো অনেকটা চেনাচেনি ছিল না, এখন কিন্তু মেকআপ করার পর এখন কিন্তু আমিও একটু বাইরে এলাম। বাইরে আসার পর এখনও কী কী করি সেটা তোমরা অবশ্যই আমার ভ্লগে দেখলে চিনতেও পারবে। আর এখানে দেখতে পাচ্ছি পুরোটা কিন্তু বিয়ের সাজে সাজ হয়ে গেছে। এখন যেহেতু বিকাল 4টে বাজে, আমরা এসেছিলাম দুপুর 3টের সময়। এখানে পুরোটা কিন্তু মিনিচারে করা হয়েছে। রাত্রে কিন্তু আমাকে থাকার কথা বলেছিল, দেখা যাক কী হয়, রাত্রে আমি থাকি কি না। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাজার জিনিস অনেকটাই শুরু হয়ে গেছে। ফুল মেকআপের ভিডিও হয়তো আমি তুলতে পারলাম না, কারণ আমাকেও একটু হেল্প করতে হয়েছিল, ভিডিও ক্যামেরাম্যানের অনেকটাই অভাব ছিল। প্রথমের দিকে একজন মানে মাসি ছিল, সেই কারণে কিন্তু বলেছিলাম যে একটু ভিডিওটা ধরে দেওয়ার জন্য, সেই কারণে কিন্তু আমারটা একটু ধরে দিয়েছিল। এখন যেহেতু মাসি মেকআপ করছে, মাসিটা কিন্তু আমি ধরে দিচ্ছি। তো মাসির ফোনে কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো, I mean মানে ফেসবুকে পুরোটাই কিন্তু দেওয়া আছে, রয়েছে।
মানে দুটো ভিডিওতে তো সেরকমভাবে দেওয়া থাকবে না। তো যাই হোক চলো, আর কেমন সাজানো না সাজানো সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে, তার আগে দেখে নাও। তো আজকে প্রচণ্ড কিন্তু লেটও হয়ে গিয়েছিলো, আমি যেহেতু পড়াই, তো পাশের বাড়ি যেহেতু সাজানো ছিল, সেই পড়াতে যাওয়াটাও আমার কাছে ইম্পর্টেন্ট ছিল একটা। তো সাজানোর পর কিন্তু আমাকে এখন বাড়িতে এসে পড়াতে হবে, সেই কারণে কিন্তু পুরোটাই ফুল লুক দেওয়ার আগে কিন্তু আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। তো ফুল লুক সেই কারণে কিন্তু তোমাদের ভিডিওতে আমি শেয়ার করতে পারলাম না। এখন কিন্তু মাসি আঁকছে কলকা। তোমরা যদি কেউ চাও তো যে কম খরচের মধ্যে ভালো কিছু সাজানো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি আর মাসি কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই হাজির হতে পারি। এইটা নিয়ে মাসির সাথে কিন্তু আমার 3-4 বার সাজানো হয়ে গেছে। তো চলো, আর মাসিরও কিন্তু এখন শরীরটা সেরকম ভালো নেই, সেই কারণে কিন্তু বুকটা অনেকটাই কম পড়ছে, না হলে কিন্তু কন্টিনিউ বুক পড়তেই থাকে। তো ফাইনাল লুক তোমরা অবশ্যই আমার ফটোতে দেখতে পাবে। তো চলো গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বিয়ে বাড়ি কিন্তু পুরোটাই আলোর কায়দায় ভর্তি হয়ে গেছে। আমার বাড়ি চলে যাওয়ার কারণে কিন্তু ফুল লুক আর দেখাতে পারলাম না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ধামাকাদার আসছে, টাটা।